আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই ক্যামেরা অন করলাম। তো আপনারা সবাই আশা করি ভালোই আছেন। বরাবরের মতো একটি অনুরোধই করব, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো ফাঁকিবাজি বিছানা করে চলে এলাম সকালের নাস্তা করতে। নাস্তাটাও আজকে ফাঁকিবাজি। ঘরে ছিল ভেজি কাবাব, তো ওই দিয়েই নাস্তা করব। আমার হাতেই বানানো, ফ্রিজে ছিল আর কি। আর চা বানাবো ডানো পাউডার দিয়ে। পাউডার দিয়ে চা এত মজা, সেই স্বাদ, তাই না? যারা র চা ভালোবাসেন তাদের জন্য না। আমি প্রতিদিনই চেষ্টা করি গ্রিন টি এগুলো বানিয়ে খাবো, কিন্তু না, ওই একটি চায়ের টান, সেটার জন্য পারি না। স্বাস্থ্যের জন্য কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝি, তারপরও সেই বদ অভ্যাস। যখন সবাই মিলে গল্প করি চায়ের আসরে, তখন কিন্তু বক্তা হিসেবে সবাইকে উপদেশ দিই, এই এটা খেও না ওটা খেও না, কিন্তু দেখা যায় আমি নিজেই মানি না। আমার কিন্তু একটা ভালো অভ্যাস আছে, আমার নিজের ভুলগুলি আমি খুব সহজেই মেনে নিই। কখনো এই ভুল করি না, অন্যকে ফতোয়া দিয়ে নিজে একটিও করি না। সেই যাই হোক, চা খেয়ে কাপড় ভাঁজ করতে লেগে গেলাম। এখন প্রায় প্রতিদিনই রোদ উঠছে, খুব গরম আছে, তো কাপড় ধুয়ে দিচ্ছি আর শুকাচ্ছি। কাপড় শুকিয়ে গেলে সাথে সাথে ভাঁজ করে রাখতে পারলে পরে পরতে ভালো লাগে, স্যাঁতসেঁতে লাগে না। সব কিছুই যত্ন করতে হয়। অলস হয়ে পড়ে থাকলে শয়তান বেশি আসর করে, আর শয়তান মানেই তো বেশি বেশি করে মানুষের খুঁত ধরা। তাই চেষ্টা করি সময়ের কাজ সময়েই করে ফেলার। যাই হোক, সকল কাপড় ভাঁজ করে ফেলেছি, এখন জায়গায় রেখে দেব। এরপরেও কাজ আছে, আমার জুতোর শেলফটা একেবারে অগোছালো রয়ে গেছে, সেটাও ঠিক করে রাখতে হবে। অনেক সময় দেখবেন জুতো অর্গানাইজার আছে, কিন্তু কেউ শেলফে না রেখে ফ্লোরে ফেলেই চলে যাচ্ছে। ওরা জানে যে পরিবারের একজন বিহাইন্ডে আছে, সেই ঠিক করবে, এজন্যই মনে হয় এমনটি হয়। তো এই হচ্ছে আমার জুতোর শেলফ, গুছিয়ে ফেলেছি। আজকে দুপুরে রান্না করতে হবে না, শুধু ভাত করতে হবে। তরকারি করা আছে, যেদিন রান্না বান্না থাকে না সেদিন যেন ঘরের অন্য কাজ উকি দিয়ে বের হয়। কিসের রেস্ট নেব, আরও বেশি কাজ করা লাগে। চলেন খাওয়া দাওয়া করি গিয়ে, অনেক কাজ তো করলাম, খেয়ে দিয়ে আপনাদের সাথে দেখা করব আবার বিকেলে।
তো বন্ধুরা আছেন তো আমার সাথে বিকেল পর্যন্ত? বলেছিলাম না অনেক গরম, তো এই পরন্ত বিকেলে প্রতিদিনই গাছেদেরকে পানি দিতে হয়। তো পানি দিতে দিতে আজকের ব্লগ এখানেই শেষ করব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সারাদিন সেটাই দেখাতে চেষ্টা করেছি। শেষ হতে হতে এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ সারা।